Hello guys, part two video নিয়ে চলে আসছি। আজকে আমি তোমাদেরকে আরেকটা মিশন কমপ্লিট করে দেখাবো। তোমরা একটু সামনের দিকে স্ক্রল করে আসলে দেখতে পারবা লেড অফ the shadow. তোমরা মিশনটার উপর ক্লিক করে দিবা। তোমরা তিরিশ বার কমপ্লিট করতে পারলে বিশ পয়েন্ট পাবা, একশো বার কমপ্লিট করতে পারলে পঞ্চাশ পয়েন্ট পাবা, আর দুইশো বার কমপ্লিট করতে পারলে একশো পয়েন্ট পাবা। আজকে আমি তোমাদেরকে এই মিশনটা একদম লাইভ প্রুফ কমপ্লিট করে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ মিশনটা কিন্তু আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর পার্ট ওয়ান ভিডিও যারা দেখতে পারো না তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট ওয়ান ভিডিওটা দেখে এসো। তোমাদেরকে মিশনটা কমপ্লিট করার জন্য বিআর র্যাঙ্ক সোলোতে খেলতে হবে। তো ম্যাচে আসার পর তোমরা সবাই সবসময় পিকেতে নামবা, পিকেতে নেমে একটা এনিমির কাছে মরে যাবা। তো মিশনটা হচ্ছে তোমাদেরকে নামার সাথে সাথে পনেরো সেকেন্ডের ভিতরে একটা কিল করতে হবে। তোমরা যদি নামার সাথে সাথে একটা কিল করতে পারো পনেরো সেকেন্ডের ভিতরে, তাহলে তোমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে একবার। আর এই মিশনটা কিন্তু প্রতি ম্যাচে একবারই কমপ্লিট করতে পারবা, প্রতি ম্যাচে কিন্তু বারবার হবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা প্লেয়ারের উপর নেমে গেছি, আমি এটা মারতে পারলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু এটা মেরে দিছি আর মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্তেছো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো সবাই ভিডিওতে বেশি বেশি লাইক করে দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে।